মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে এই যে মহাপ্রভুর প্রসাদ, এই প্রসাদ রেশনিং সিস্টেমে দেওয়া হবে। অর্থাৎ আমাদের এই ধরুন এক একটা অঞ্চলে চারজন পাঁচজন করে রেশন ডিলার, সেই ডিলারের কাছে প্রতিটা ফ্যামিলির যারা রেশন কার্ড হোল্ডার তাদের নাম আছে। আর এই ব্লকে যতজন রেশন কার্ড হোল্ডার তাদের জন্য প্যাকেট তৈরি হচ্ছে। বিডিওর কাছে সব দায়িত্ব। বিডিও ওখানে ওই গজা, পেড়া আর মহাপ্রভুর ছবি আর কিছু থাকবে টাকবে সামগ্রী প্যাকেট করে আমরা এই অঞ্চলের চারজন যদি ডিলার থাকে, চারজন ডিলারের কাছে আমরা সেই প্যাকেটগুলো দিয়ে দেবো। যে প্যাকেট একেবারে তার ডিলারের কাছে পৌঁছে দেবো। এবং যেদিন ডিস্ট্রিবিউশন করবে ডিলার, সেদিন বিডিও অফিসের স্টাফ অথবা পঞ্চায়েতের কোনো কর্মী, সরকারি লোক এবং আমাদের জনপ্রতিনিধি সেখানে থাকবে, সে দাঁড়িয়ে দেখবে সেখানে সঠিকভাবে ডিলাররা ডিস্ট্রিবিউশন করছে কিনা। এটা 16 তারিখ থেকে ডিস্ট্রিবিউশন শুরু হবে। মুখ্যমন্ত্রী ডেট বেঁধে দিয়েছে, কিন্তু 16ই জুন থেকে 25শে জুনের মধ্যে সারা বাংলায় এই ডিস্ট্রিবিউশনটা শেষ হবে। তাই আমাদের দুটো ব্লকের মিটিং হয়েছে, আজকেও 1 নম্বর ব্লকে মিটিং হয়েছে, 2 নম্বর ব্লকের মিটিং হয়েছে, চেয়ারম্যান এখানে আছে। এবং আমাদের বিডিও অফিসেই মিষ্টি তৈরি করতে হবে, সেলফ হেল্প গ্রুপের মহিলাদের দিয়ে প্যাকেট করতে হবে। তারা সেখানে এই প্যাকেট করার পরে, এবং প্যাকেটটা কতটা বড় হবে, গজাটা কত বড় হবে এবং তার পেড়াটা কত সাইজ হবে, সব কিছু অর্ডার লিখিতভাবে দিয়েছে। তাতে এই তারিখের মধ্যে ডিস্ট্রিবিউশন শেষ হবে। সেই মতনই আমাদের বিডিওরা সব দায়িত্ব নিয়ে তারা প্রস্তুতি শুরু করেছে। আমি ছিলাম, দুটো মিটিংয়েই আমি ছিলাম, তাতে কর্মাধ্যক্ষরা ছিল। এটা সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে মহাপ্রভুর প্রসাদ।
পশ্চিমবঙ্গের সমস্ত পরিবারে?
পশ্চিমবঙ্গের পরিবার প্রথম পর্যায়ে 70%, 60-70% লোকেদের কাছে এই প্রসাদ চলে যাচ্ছে।